ঈদ ছাড়াও ঈদের আমেজ তৈরি করেছে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। আগামীকাল থেকেই বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে এই সিনেমাটি। সিনেমাটির প্রচার প্রচারণায় ছিলেন প্রত্যেকটি সাকিবিয়ানরা। এবার সিনেমা হল মালিকরা যেভাবে প্রচার প্রচারণা শুরু করেছে, মনে হচ্ছে একটা ঈদের আমেজ তৈরি হয়েছে এই সিনেমা দ্বারা। এরই মধ্যে রয়েছে রাজশাহীর রাজতিলক সিনেমা হল। কাটাখালী বাজারে অবস্থিত রাজশাহীর এই রাজতিলক সিনেমা হল থেকে মাইক সার্ভিস এবং শাকিব খানের দরদ সিনেমার প্রচার প্রচারণা যেভাবে চালাচ্ছে, এতে মনে হচ্ছে সত্যি সত্যি যেন ঈদের আমেজ তৈরি হয়েছে। যশোরের মনিহার একেবারে ঈদের আমেজে সেজে উঠেছে শাকিব খানের দরদ সিনেমাকে বরণ করে নেওয়ার জন্য। অন্যদিকে রয়েছে ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হল। এই সিনেমা হল থেকেও যেভাবে প্রচার প্রচারণা করছে এবং তাদের সিনেমা হলটাকে যেভাবে সাজিয়েছে দরদ সিনেমার পোস্টার দিয়ে, মনে হচ্ছে সত্যি সত্যি ঈদের আমেজ তৈরি হয়েছে এই সিনেমা হলেও। এছাড়াও রয়েছে সৈয়দপুরের তামান্না সিনেমা হল। বরাবরই আমরা দেখে থাকি সৈয়দপুরের তামান্না সিনেমা হল প্রচার প্রচারণার দিক থেকে এগিয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। ঈদ ছাড়াও এইভাবে প্রচার প্রচারণায় নেমেছে শাকিব খানের দরদ সিনেমার জন্য। এটি শুধুই শাকিব খানের জন্য, শাকিব খান ব্যতীত অন্য কারো সিনেমা আসলে এইভাবে সিনেমার হল মালিকরা কখনোই প্রমোশনে আসে না। গতকাল রাত থেকে ঢাকার ভিআইপি এরিয়াতে চলেছিল দরদের প্রমোশন, যা শাকিব খানের ক্যারিয়ারে নতুন এক আমেজ। ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি শাকিব খানের দরদ সিনেমাটি কোন কোন সিনেমা হলে মুক্তি পেয়েছে, অবশ্যই সেটি দেখে আসবেন। এছাড়াও আরও হলের সংখ্যা বাড়বে বলে জানিয়েছেন দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। তো সকল সাকিবিয়ানরা, আগামীকাল থেকে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা এবং সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের পাশাপাশি সিনেমাপ্রেমী মানুষরা যেভাবে আগ্রহী, এতে বোঝাই যাচ্ছে পূর্বের সব রেকর্ড এবার ঈদ ছাড়াই ভাঙবে শাকিবের দরদ। শাকিব খানের দরদ সিনেমাটি মুক্তির এরকম অন্তিম মুহূর্তে এসে সাকিবিয়ানদের শাকিব খানের দরদ সিনেমা নিয়ে কী কর্মসূচি সেটিও জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।